করার জন্য পশু ক্রয় করে আজকে কুরবানি দেব। এভাবে যেন আমাদের আরো যত ধর্মীয় কাজগুলো আছে এগুলো তো যেন আমরা ত্যাগ স্বীকার করতে পারি। আসলে দেখেন, আমরা কুরবানির শিক্ষাটাই নিতে পারি না। কুরবানির শিক্ষা ত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়া, আর আমরা কুরবানির শিক্ষা নিয়ে ভোগের মহিমায় উজ্জীবিত হওয়া, খাওয়া দাওয়া। যেমন আজকে এখান থেকে যাবে, কেউ কেউ এমনও হতে পারে জোহরও পড়বে না, আসরও পড়বে না, মাগরিবও পড়বে না, এশাও পড়বে না। ফজর তো রাত্রেবেলা বেশি খাইয়া পড়ার না পড়ার সম্ভাবনাই বেশি। এটা কিসের ত্যাগের শিক্ষা? ইসলাম আপনাকে শিক্ষা দিচ্ছে ত্যাগের মহিমা উজ্জীবিত হতে। আপনি আপনার যেই মূল্যবান সময় আপনাকে দিয়েছেন আল্লাহ তাআলা, দিনে রাতে 24 ঘন্টা সময় দিয়েছেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 20-30 মিনিট, আধা ঘন্টা সময় লাগে সারা দিনে, বড় জোর ধরে 1 ঘন্টা সময় লাগে। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে 24 ঘন্টা সময় দিলেন, সে আল্লাহ তাআলার জন্য 1 ঘন্টা সময় আমরা দিতে পারবো না? কথা বলেন না, 1 ঘন্টা সময় দিতে পারবো না? তাহলে কেন আমরা একটা ঘন্টা সময় ব্যয় করবো মহান রবের খুশির জন্য, এ কাজে আমরা ব্যর্থ হয়ে যাই, আমরা নামাজ আদায় করি না। এই নামাজে যেমন আমাদের যোগ শোক আন্তরিকতা আছে, এই নামাজটা কিন্তু ওয়াজিব নামাজ। কি নামাজ? কেউ কেউ সুন্নতে মুআক্কাদাও বলছেন। তো এখন এই ওয়াজিব নামাজ কিন্তু, আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, ওগুলো কি নামাজ? ফরজ নামাজ, ফরজ নামাজ। সম্মানিত সুধী, এজন্য আমরা এই শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করব, যাতে করে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তিনি ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে নিজের সন্তান কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছেন, আমরা যেন আমাদের জীবনে এই ত্যাগের মহিমায় উজ্জীবিত হতে পারি। আজকে দেখেন আমরা ধর্মীয় যতগুলো কাজ আছে, দেখা গেছে কিছু মানুষ আছে ধর্মীয় কাজের বিষয় আসলে তারা অগ্রগামী হয়, আবার কিছু মানুষ আছে একটু পাশ কাটায়া থাকে, মানুষের বিপদ আপদ দেখলে একটু দূরে থাকে, কাছে গেলে নিয়ে সহযোগিতা করা লাগে, আমি কাছে যাই আমার নিয়ে সহযোগিতা, মানে দূরে দূরে থাকে। আসলে আমরা এখন সম্পদগুলো ব্যবহার করি, প্রকৃতপক্ষে এই সম্পদগুলো আমাদেরকে দিয়েছেন কে? যেরকম না, সম্পদের মালিক কে? সম্পদের মালিক কে? সামান্য সময়ের জন্য ভোগ করার অধিকার আমাদেরকে দিয়েছেন, আর বলে দিয়েছেন ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, এই সম্পদ দিয়ে পরকালের ঘর জান্নাত তোমরা তালাশ করো। এই সম্পদ দিয়ে জান্নাত কামাই করার কথা বলেছেন, আর আমরা এই সম্পদ দিয়ে কয়জনে জান্নাত কামাই করতে চাই, কয়জনে জান্নাতি পথে থাকি?
আমার ভাইরা বন্ধুরা আমার, তাইলে আমরা আমাদের মূল্যবান সময়ে, আজকে একটা হাদিস আমি প্রায় বলি, রসুল বলেছেন যে আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত, সবচেয়ে চালাক হলো ওই ব্যক্তি যে মন মতো চলে না আর ওই কাজটাই করে যেটা তার মরণের পরে কাজে আসবে। তার মানে মন যা চায় তা করা যাবে না। আপনি আমি মুসলমান, মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী, surrender to God, surrender to Allah, আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করব। তার মানে আমার কিছু বলার নাই, আমার কিছু করার নাই, আমি বলবো কোরআন সুন্নাহর আলোকে, আমি চলবো কোরআন সুন্নাহর আলোকে, আমার প্রতিটা কর্ম নির্ধারিত হবে কোরআন সুন্নাহর আলোকে। কথা কোন ঠিক কিনা? তাইলে আমি মুসলিম, আত্মসমর্পণকারী। আর আমি যদি মন মতো চলি, আমি মুসলিম না, আমি আত্মসমর্পণকারী না। আর মন মতো যারা চলবে তাদের জায়গা কোথায় হবে? কোরআনে কারিমে আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। অতঃপর যারা সীমা লঙ্ঘন করে আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, তাদের জায়গা হয়ে যাবে জাহান্নাম। জোরে বলেন না নাউযুবিল্লাহ। সীমা লঙ্ঘন বলতে কি বোঝায়? অন্য হাদিসে, সহিহ হাদিসে এসে, বুখারীতে এসেছে যে আলা ওয়াইন্না হিমাল্লাহি মাহারিমুহু, নিশ্চয়ই আল্লাহর সীমা হচ্ছে হারাম কাজগুলো, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, নামাজ ছেড়ে দেওয়া, মিথ্যা কথা বলা, পরের হক নষ্ট করা, এ জাতীয় যত অন্যায় কাজ আছে, প্রত্যেকটা অন্যায় কাজ হচ্ছে আল্লাহর সীমা, বর্ডার। এগুলো ক্রস করা মানে সীমা লঙ্ঘন। আর এই সীমা লঙ্ঘন করার অর্থ হলো আপনার আমার জায়গা জাহান্নামে করে নেওয়া। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, তাইলে আমরা ত্যাগের মানসিকতা আমাদের মধ্যে ধারণ করব। আজকে অনেক সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, বাবা সন্তানের মধ্যে মনোমালিন্য, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। এর পিছনে খুঁজা দেখবেন মূল কারণ হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা নাই। কেউ 1 ইঞ্চিও ছাড়তে রাজি হয় না। আপনি যদি ছাড় না দেন, কোনো একজন যদি ছাড় না দেয়, কিভাবে পরস্পরের মধ্যে হৃদ্যতা হবে? আজকে আপনি আপনার ভাইকে, সে একটু বেশি নিচে নিতে চাইতেছে, একটা ভালো একটা জায়গায় নিতে চাইতে, একটু ছাড় দেন না। কেউ না কেউ যদি ছাড় না দেয়, সংসারে পরিবারে শান্তি কখনো আসবে? ত্যাগ থাকতেই হবে। দেখবেন যেই পরিবারে দুই একজন ত্যাগী লোক থাকে, তাদের উসিলায় পুরোটা সংসার মিলমিশে থাকে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা যেন ত্যাগী লোক হতে পারি। আজকে কুরবানির মূল শিক্ষা হলো ত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়া। সম্মানিত সুধী, আপনারা পিছনের ঈদের নামাজের মধ্যে ত্যাগ করেছেন নিজেদের অর্থ সম্পদ। আমরা বলছিলাম ইনশাল্লাহ আপনাদের টাকার বাস্তবায়ন আমরা দেখাবো। এসএসের কাজ প্রায় মনে হয় 16-17টা হয়ে গেছে, 17টা।